আজ আমরা তৈরি করব গ্রাম বাংলা স্টাইলের একদম শুয়োরের মাংস। এই শুয়োরের মাংসটাকে রান্না করতে হলে প্রথমে ধুয়ে একটু গরম জলে ভালো করে সিদ্ধ দিতে হবে, নুন দিতে ভুলবেন না। সরিষার তেল, তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লং, রসুন আর দু কাপের মতো পেঁয়াজ দিয়ে তার মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে একদম মশলাটাকে পাঁচ মিনিটের জন্য কষিয়ে নেবেন। ভালো করে কষানো হয়ে গেলে আদা বাটা, রসুন বাটা আর তার মধ্যে একটু পেঁয়াজ বাটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেবেন। ভালো করে কষানো হয়ে গেলে সেদ্ধ করা শুয়োরের মাংসটাকে দিয়ে ভালো করে এপাশ ওপাশ উল্টে পাল্টে দশ মিনিটের জন্য ঢেকে দেবেন। দশ মিনিট পর ভাজা আলু দিয়ে আরেকটু উল্টে পাল্টে আরও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবেন। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে পরিমাণ মতো একটু গরম জল দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ফুটতে দেবেন। তারই মধ্যে যা একটা গন্ধ বেরোবে না, উফ, এত সুন্দর করে দেখেছেন ফুটেছে। তার উপর দিয়ে দেবেন এক চামচের মতো গরম মশলা দিয়ে ভালো করে আর একটু ফুটে গেলে নামিয়ে নেবেন। দেখে যা মনে হচ্ছে সবারই মুখে জল এসে গেছে। তো যারা শুয়োরের মাংস ভালোবাসে তাদের জন্য এই।